লং মার্চ ফর গাজায় গিয়ে এবার অজ্ঞান হয়ে গেলেন হাসানাত আবদুল্লাহ। হাসানাত আবদুল্লাহর অবস্থা বেগতি দেখে দ্রুতই তাকে চিকিৎসা দেওয়া হয়েছে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। পূর্ব ঘোষণা অনুযায়ী আজ মার্চ ফর গাজার উদ্দেশ্যে রওনা হন মুসলিম জনতা। দেশের সব বড় বড় উল্লেখযোগ্য ইসলামিক বক্তারা উপস্থিত ছিলেন এই লং মার্চে। মিজানুর রহমান আজহারি, আহমদুল্লাহদের মতো দেশ বরেণ্য ইসলামিক স্কলাররা উপস্থিত ছিলেন লং মার্চে। তাদের সাথে অংশ নিয়েছে লাখো মুসলিম। একই কাতারে মিছিলে ছিলেন হাসানাত আবদুল্লাহ, মিজানুর রহমান আজহারি, আহমদুল্লাহ সহ অনেকেই। শাহবাগ থেকে শুরু করে সোহরাওয়ার্দী উদ্যানে থামে এই লং মার্চ। তবে এই তীব্র গরমে হাঁপিয়ে যান হাসানাত আবদুল্লাহ। তিনি হঠাৎ করেই মাথা ঘুরে পড়ে যান। জ্ঞান হারান মুহূর্তেই। গায়ে কোনো শক্তি পাচ্ছিলেন না হাসানাত আবদুল্লাহ। হাসানাত আবদুল্লাহর এমন অবস্থায় মাঠে থাকা মেডিকেল দল দ্রুত চিকিৎসা সেবা দিতে এগিয়ে আসে। কিছুক্ষণ ট্রিটমেন্টের পর সুস্থ হন হাসানাত আবদুল্লাহ, তবে তিনি পুরোপুরি সুস্থ হতে পারেননি। তিনি প্রচুর ক্লান্ত হয়ে পড়েন। মিজানুর রহমান আজহারির পাশেই ছিলেন হাসানাত আবদুল্লাহ। অসুস্থ হয়ে প্রোগ্রামের বাইরে চলে যান তিনি। তার দুর্বলতা এখনও সম্পূর্ণভাবে কাটেনি, তাকে বিশ্রাম নিতে বলেছে চিকিৎসকরা। এদিকে হাসানাত আবদুল্লাহর অসুস্থ হয়ে পড়ায় ট্রলিং করছেন নেটিজেনরা। টকবগে তরুণ অল্পতেই হাঁপিয়ে গেলেন। তার চেয়ে বয়সে অনেক বড় আজহারি, আহমদুল্লাহরা তারা তো ঠিকই সুস্থ সবলভাবে দাঁড়িয়ে আছেন, বক্তৃতা দিয়েছেন। শরীরের অবস্থা এমন হলে নির্বাচনের মাঠে লড়াই করবেন কিভাবে হাসানাত আবদুল্লাহ? এমনই নানান ধরনের মন্তব্য হচ্ছে তাকে নিয়ে। ভিউয়ার্স, আপনার মতামতটি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।